ছেড়েছে, চমৎকার আমরা খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা দেখতে পাচ্ছি। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। বল ছুটে চলেছে, বল ছুটে চলেছে, রাসেল রাস বল শুট করেছে, চমৎকার একটি শট আমরা দেখতে পেলাম। বল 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 মুকুলের পায়ে, মুকুল শুট করেছে, ওয়াও সুন্দর একটি শট দিয়েছে শিপন, শিপন শট দিল, আবার বল কার কাছে? হ্যাঁ বল চলে গেল আবার। এই ফাউল ফাউল ফাউল, পায়ে পায়ে বল মারেছে ওই ওই এ ওইখানে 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 ফাউল ফাউল বল ফাউল। আবার দেখতে পারবো সুন্দর শট আমরা দেখতে পারবো আশা করতেছি, সুন্দর শট দিবে এখন। ওয়াও চমৎকার একটি শট ধরলো কে? তামিম ইকবাল, তামিম ইকবালের কাছ থেকে বল চলে গেল ইউসুফের কাছে, ইউসুফ বল নিয়ে ছুটছে, শুট দিয়েছে, ওয়াও বল চলে গেল বাউন্ডারির বাইরে, শিপনের শুটে চলে গেল বল বাউন্ডারির বাইরে। আমরা সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি, খেলা দেখতে পাচ্ছি বিবাহিত এক একাদশ বনাম অবিবাহিত একাদশ। যদিও একই ডিপার্টমেন্টের খেলা, সবাই একই জায়গায় জব করে। আমরা সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি, আমরা সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি, সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি। আবার বল বল বাউন্ডারির বাইরে থেকে আবার বল মাঠের ভিতরে প্রবেশ করলো। সুন্দর সুন্দর খেলা দেখতে পাচ্ছি সকালবেলায় বৃষ্টি ভেজা দিনে, বৃষ্টি ভেজা সকালবেলায় সুন্দর একটি খেলা উপভোগ উপভোগ করতেছি আমরা। ও সুন্দর শট, বল ছুটে চলেছে, সুন্দর শট, আকিক, আকিকের পায়ে বল, আকিক, আকিকের পায়ে বল থেকে চলে গেল আলম, আলম শুট দিয়েছে, বল চলে গেল রাসেলের কাছে, রাসেল রাসেল রাসেলের পায়ে এখনো বল আমরা দেখতে পাচ্ছি। ওয়াও সুন্দর একটি শট দিয়েছে ফরহাদ, ফরহাদের পায়ে বল, ফরহাদের পায়ে আবার রাসেলের পায়ে বল। সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি। ওয়াও বল চলে গেল বাউন্ডারির বাইরে, না বাউন্ডারির বাইরে এখনো যায় নাই, যায় নাই, বল বাউন্ডারির বাইরে চলে গেল এবার বল। খেলা বৃষ্টি ভেজা সুন্দর সকালবেলায় খেলা উপভোগ করছি। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। সুন্দর একটি শট, শট বল হারুনের পায়ে, হারুনের পায়ে আবার ফরহাদ, ফরহাদে ফরহাদ হারুন চলছে লড়াই। ওয়াও সুন্দর খেলা, আবার চলে গেল বল তামিম ইকবাল, তামিম ইকবালের কাছ থেকে চলে, ওয়াও গোলের দিকে, ওয়াও সুন্দর কিপিং, সুন্দর কিপিং আমরা দেখতে পাচ্ছি। ওয়াও গোলকিপার শুট দিয়েছে, গোলকিপার শুট দিয়েছে, বল চলে গেল।
হ্যাঁ, অচিন্ত অচিন্ত শুট দিয়েছে, চলে গেল রাসেলের কাছে, রাসেলের পায়ে বল এখনো আছে, রাসেলের পায়ে ওয়াও, মুকুল মুকুল বল ধরে মুকুল এবং ফরহাদ, লড়াই চলছে, চরম লড়াই, চরম লড়াই চলছে। ওয়াও, সুন্দর সুন্দর শট, মাহি মাহি ফেল করলো। ওয়াও, বল এখনো বাউন্ডারির ভিতরে চলে গেল, বাউন্ডারির বাইরে। বালুর মাঠের খেলা, বালুর মাঠের খেলা আমরা দেখতে পাচ্ছি, হেমায়েতপুরের বালুর, হেমায়েতপুর সাভারের বালুর মাঠের খেলা আমরা দেখতে পাচ্ছি। সুন্দর সকালবেলায় বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। ওয়াও, সুন্দর সুন্দর শুট দিয়েছে, সুন্দর শুট দিয়ে বল ছুটে চলেছে, বল ছুটে চলেছে, ছুটে চলেছে বল, বল ছুটে চলেছে, এখনো মুকুলের পায়ে বল, মুকুলের পায়ে বল, মোরসালের মুকুল, লড়াই, সুন্দর লড়াই, বল ছুটে চলেছে। Wow wow wow, hand hand handball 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 কার হয়েছে নাকি? হ্যান্ডবল মনে হচ্ছে, না না হ্যান্ড হয় নাই, হ্যান্ড হয় নাই। ওয়াও, বল তো আমার পাশেই চলে আসলো, আমার পাশেই চলে আসলো। ওয়া ওয়া ওয়াই তো, ওয়াই তো সুন্দর। আমি একটু সাইডে আসলাম, আমি একটু সাইডে আসলাম। চরম উত্তেজনাপূর্ণ খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, চর বল চলে গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে। এ মুকুল, মুকুল কি অসুস্থ নাকি? মুকুল বসে, গোল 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 গোল, আমরা দেখতে পাচ্ছি গোল, গোল করেছে। চমৎকার একটি শটের মাধ্যমে আমরা দেখতে পেলাম গোল। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ, শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক। চরম উত্তেজনাপূর্ণ খেলা। হ্যাঁ, মুকুল উঠে পড়েন, মুকুল উঠে পড়েন, বল ছাড়বে, মুকুল উঠে পড়েন। মুকুলকে অসুস্থ নাকি মেডিকেল? না না, মুকুল সুস্থ হয়ে গেছে। এই যে মুকুলকে দেখতে পাচ্ছি আমরা মাঠের ভিতরে, এই যে টিম লিড করছে মুকুল, সুন্দরভাবে খেলা দেখতে পাচ্ছি আমরা। বল চলে গেল মাঠের বাইরে। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ, শূন্য এক শূন্য এক। বাউন্ডারির বাইরে বল গেছে, বল খোঁজাখুঁজি চলছে, বল খোঁজাখুঁজি চলছে। কি অবস্থা? বল বল পাওয়া গেছে, বল বাউন্ডারির বাইরে আছে। আমরা সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি, বৃষ্টি ভেজা সকালবেলায় সুন্দর খেলা উপভোগ করছি আমরা। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ।
এখনো পর্যন্ত খেলার রেজাল্ট শূন্য এক। বল চলে আসছে, বল চলে আসলো, বল চলে আসলো মাঠে। এই সুন্দর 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 বল শুট দিয়েছে, আবার চলে গেল বল মাঠের বাইরে। বল মাঠের মাঝখানে, বল মাঠের মাঝখানে, মাঝখানে ছুটে চলেছে মুরসালিন, মুরসালিনের পায়ে বল, মুরসালিনের পায়ে বল, বল বল, মুরসালিন নিয়ে ছুটে চলেছে বল। চরম লড়াই চলছে। আরে মুরসালিন পড়ে গেল, মুরসালিন মুরসালিনের পায়ে থেকে বল ছিনিয়ে নিয়ে গেল আলম, আলম নিয়ে ছুটছে বল। ওয়াও, হারুন, হারুন শট দিয়েছে, চমৎকার একটি শট দিয়েছে হারুন, বল চলে গেল মাঠের বাইরে। খেলার রেজাল্ট এখনো পর্যন্ত বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ শূন্য এক। আমি আপনাদেরকে খেলা উপভোগ করাচ্ছি Ovi Media Zone থেকে। আপনারা দেখছেন হেমায়েতপুর সাভার, ঢাকার জেলার হেমায়েতপুর, হেমায়েতপুর বালুর মাঠ থেকে সরাসরি খেলা দেখছেন আপনারা। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। বল চলে গেল মাঠের বাইরে, আবার বল চলে গেল মাঠের বাইরে, বাইরে বাইরে থেকে বল আবার প্রবেশ করছে। মাহি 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 কিপার আছে এখন, মাহি মাহি এখন বল শুট করতে যাচ্ছে। হারুন, হারুন বল শুট দিবে, শট শট দিবে এখন। হারুনের পায়ে বল, হারুন শট দিয়েছে, চমৎকার একটি শট দিয়েছে। বল চলে আসলো মিডল পয়েন্টে, বল চলে মিডল পয়েন্টে। হ্যান্ড, হ্যান্ড বল, হ্যান্ড বল, আমার চোখেও ধরা পড়েছে হ্যান্ড, কালো গেঞ্জির হ্যান্ড হয়েছে। বল এখন মোরসালিনের হাতে, মোরসালিন শট দিবে, মোর ও সুন্দর একটি শট দিয়েছে হারুন, ফরহাদ, মোরসাল, আবার মোরসালিন, ও চমৎকার একটি শুট দিয়েছে, বাউন্ডারিতে লেগে বল আবার ফেরত আসলো মাঠের মাঝখানে। ওয়াও, আকিক, আকিক পারলো না, আকিক মিস করলো। ওয়াও, আকিকের হ্যান্ড হয়েছে, আকিকের হ্যান্ডবল, আকিকের হ্যান্ডবল। বল ছুটে চলেছে রাসেল, রাসেলের পায়ে বল। সুন্দর একটি খেলা উপভোগ করছেন আপনারা। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। সাভারের হেমায়েতপুর থেকে, সাভারের হেমায়েতপুর বালুর মাঠ থেকে বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। বল চলে গেল বাউন্ডারির বাইরে। এখন পর্যন্ত খেলার।